মানুষের মুখে মুখে লালন শাহ বা লালন ফকির নামের একজন বাউলের কথা শুনেছেন। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রভাবশালী আধ্যাত্মিক সাধকদের মধ্যে তিনি ছিলেন অন্যতম একজন। তিনি একাধারে বাউল সাধক, বাউল গানের গীতিকার, সুরকার ও গায়ক। তাকে বাউল সম্রাট হিসেবেও অভিহিত করা হয়। গান্ধীরও পঁচিশ বছর আগে ভারত উপমহাদেশে সর্বপ্রথম তাকে মহাত্মা উপাধি দেওয়া হয়েছিল। লালন ফকির অতি জনপ্রিয় বাউল গানের স্রষ্টা হলেও তার জীবন সম্পর্কে অনেক তথ্যই সকলের অজানা। এমনকি তার রহস্যময় জীবনের অনেক তথ্যই তিনি গোপন করে রেখে গেছেন। তবে মানুষের অজানাকে জানার আগ্রহ বরাবরই বেশি। সেই আগ্রহের কথা চিন্তা করেই আমাদের আজকের এই ভিডিওটিতে তুলে এনেছি লালন ফকিরের নানান অজানা তথ্য ও অবাক করা জীবনের গল্প। মানবতার জয়গান করা অতি সাধারণের মাঝে অসাধারণ এক বাউল সাধকের এই জীবনই আপনাকে নিয়ে যাবে কোনো এক অজানা শহরে। তাই আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। কুষ্টিয়া শহরের অদূরে ছেউড়িয়া একটি ছায়াঘেরা নিবিড় গ্রাম। এক পাশে গড়াই, অন্য পাশে কালীগঙ্গা, দুটি বহমান নদী। আজ থেকে প্রায় দুইশত তিরিশ বছর আগের একদিন ভোরবেলা ষোলো সতেরো বছর বয়সের অচেতন লালন ভাসতে ভাসতে কালীগঙ্গা নদীর তীরে এসে ভিড়ল। ছেউড়িয়া গ্রামের মৌলানা মলম কারিকর নামাজি লোক। সেদিন ভোরবেলা মৌলানা মলম ফজরের নামাজ পড়ে কালীগঙ্গা নদীর দিকে হাওয়া খেতে আসলেন। হঠাৎই দেখতে পেলেন এক অচেনা সংজ্ঞাহীন যুবক অর্ধ জলমগ্ন অবস্থায় পড়ে আছে। ছেলেটির মুখে ও শরীরে বসন্ত রোগের দাগ বিদ্যমান। তিনি কাছে গিয়ে দেখলেন ছেলেটি বেঁচে আছে, খুব ধীরলয়ে চলছে শ্বাস প্রশ্বাস। নিঃসন্তান হাফেজ মলমের বুকের ভেতর হু হু করে উঠল। এ কোনো অচেনা যুবক নয়, খোদা যেন তার সন্তানকেই ভাসিয়ে এনেছেন তার কাছে। মলম তৎক্ষণাৎ বাড়ি ফিরলেন এবং তার অপর তিন ভাইকে সাথে নিয়ে আসলেন। এবার চার ভাইয়ে ধরাধরি করে অচেনা যুবককে নিজের বাড়িতে আনলেন। মলম ও তার স্ত্রী মতিজান দিনরাত সেবা যত্ন করতে লাগলেন। দিনে দিনে অচেনা যুবকটির মুখে জীবনের আলো ফিরে এলো। মতিজান জিজ্ঞাসা করল, বাবা, তোমার নাম কি? যুবকটা উত্তর ছিল লালন ফকির। হ্যাঁ, সেই যুবকটা ছিল লালন ফকির। সতেরোশো চুয়াত্তর সালে তিনি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের ভাড়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। কুষ্টিয়া তখন জেলা ছিল না, অবিভক্ত ভারতবর্ষে নদিয়া জেলার অন্তর্গত মহকুমা ছিল। কুমারখালী ছিল তখন ইউনিয়ন। লালন গড়াই নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা ভাড়ারা গ্রামের হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন শ্রী মাধব কর আর মা ছিলেন শ্রীমতী পদ্মাবতী। সেই পরিবার থেকে তিনি কিভাবে মুসলিম পরিবারে এসে ঠাঁই পেলেন তার কোনো সঠিক ব্যাখ্যা নেই। তবে কথিত আছে, ছেলেবেলায় অসুস্থ অবস্থায় তার পরিবার তাকে ত্যাগ করে। কথিত আছে, গঙ্গা স্নান সেরে ফেরার পথে লালন বসন্ত রোগে গুরুতরভাবে আক্রান্ত হয়ে পড়েন। রোগের প্রকোপে অচেতন হয়ে পড়লে সঙ্গী সাথীরা তাকে মৃত মনে করে রোগ সংক্রমণের ভয়ে তাড়াতাড়ি মুখান্নি করে নদীতে ফেলে দেয়। তারপরে তিনি ভাসতে ভাসতে সেই মুসলিম পরিবারে গিয়ে ওঠেন।
লালন ফকিরের জন্ম পরিচয় নিয়ে যে তথ্যটা দিয়েছি একটু আগে, সেটাও পুরোপুরি নির্ভরযোগ্যতা নেই, কেননা তার জাতিত্ব পরিচয় রহস্যময়। আসলে লালন নিজেও তার জন্ম পরিচয় প্রদান করতে উৎসাহ বোধ করেননি, তা তার গানেই বারবার তুলে ধরেছিলেন। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতের কি রূপ দেখলাম না এই নজরে। সত্যিই তাই, জাতপাতের ঊর্ধ্বে উঠে লালন নিজেকে শুধুই মানুষ হিসেবেই পরিচয় দিয়ে গেছেন। অন্যদিকে লালন ফকির নিজের জাত পরিচয় দিতে গিয়ে বলেছেন, সব লোকে বলে লালন ফকির কোন জাতের ছেলে, কারে বা কি বলি আমি দিশে না মেলে। যাই হোক, লালনের জাত পরিচয় নিয়ে বিতর্ক থাক। রোগ মুক্তির কিছুদিন পর লালন ফকির বিদায় চাইলেন। বললেন, আমি সংসার ত্যাগী মানুষ, এই ভব সংসারে আমার ঠাঁই নাই। কথিত আছে লালন অলৌকিকভাবে হেঁটে কালীগঙ্গা পার হয়ে যায়। পরে অবশ্য মলম ডিঙি নৌকা নিয়ে পার হয়ে প্রায় দৌড়ে গিয়ে লালনকে ধরে ফেলে এবং ছেউড়িয়া ফিরে যাওয়ার জন্য ব্যথিত হৃদয়ে অনুরোধ করে। লালন কিছুক্ষণ চিন্তা করে বলে যে যেতে পারি, তবে আমার জন্য আলাদা জায়গায় ব্যবস্থা করতে হবে। নিঃসন্তান মলম তার প্রিয় সন্তানের কথা রাখলেন। কালীগঙ্গা নদীর তীরে শ্যামল বৃক্ষমণ্ডিত মলমের বাগানে তৈরি হল চৌচালা ঘর আর আখড়া বাড়ি। চৌচালা ঘরটি লালন সাধন কক্ষ হিসেবেই ব্যবহার করতেন। কালের নিয়মে ছনের ঘরটি বিলীন হয়ে গেলেও মহান সাধক লালনের পরশমাখা সাধনকক্ষের কপাটজোড়া এবং জলচৌকি এখনও লালন একাডেমির জাদুঘরে রাখা আছে। লালনের মুখে বসন্তের দাগ ছিল। তার হাত দুটো এত লম্বা ছিল যে দাঁড়ালে আঙুলগুলো হাঁটুর নিচে পড়ত। উঁচু নাক, উন্নত কপাল আর গৌরবর্ণের লালনের ছিল গভীর দৃষ্টিসম্পন্ন চোখ। কাঁধ বরাবর চুল, লম্বা দাড়ি, হাতে ছড়ি, পায়ে খড়ম, গায়ে খেলকা, পাগড়ি, আসলা, তহবন সব মিলিয়ে লালন যেন লালন যেন বকে সিদ্ধ পুরুষ পরিপূর্ণ সাধক। লালন মুখে মুখেই গানের পদ রচনা করতেন। তার মনে নতুন গান উদয় হলে তিনি শিষ্যদের ডেকে বলতেন, পোনা মাছের ঝাঁক এসেছে। লালন গেয়ে শোনাতেন। ফকির মানিক ও মনিরুদ্দিন শাহ সেই বাঁধা গান লিখে নিতেন। লালনের জীবদ্দশাতেই তার গান বহুল জনপ্রিয়তা পেয়েছিল। একসময় লালনের বাবার আখড়াবাড়িটিই ক্রমে সাধন ভজনের পুণ্যধামে পরিণত হয়। ফজরের নামাজের পর মৌলানা মলম কোরআন তেলাওয়াত করতেন। ফকির লালন মনোযোগ দিয়ে তেলাওয়াত শুনতেন আর মানে জিজ্ঞাসা করতেন। লালন কোরআনের কিছু কিছু আয়াতের আধ্যাত্মিক ব্যাখ্যা করতেন। ব্যাখ্যা শুনে মৌলানা মলম অভিভূত হয়ে যেতেন। লালনের প্রতি অপরিসীম ভক্তি ও অনুপ্রাণিত হয়ে একসময় মলম ও মতিজান লালনের কাছে দীক্ষা গ্রহণ করে। মলম কারিগর থেকে হয়ে যান মলম শাহ, অন্যদিকে মতিজান হয়ে যান মতিজান ফকিরানি। ফকির মলম শাহ ছিলেন সর্বাপেক্ষা বয়োজ্যেষ্ঠ শিষ্য। মলমের অপর দুই ভাই কলম ও তিলম সস্ত্রীক পর্যায়ক্রমে লালনের শিষ্যত্ব গ্রহণ করেন। ছেউড়িয়ায় কয়েক বছর থাকার পর লাল তার শিষ্যদের ডেকে বললেন, আমি কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছি, তোমরা আমার সাধন কক্ষটার দেখাশোনা করো। সপ্তাহ তিনেক পর তিনি একটি অল্প বয়স্কা সুশ্রী যুবতীকে নিয়ে ফিরলেন।
মতিজান ফকিরানি জিজ্ঞাসা করলেন, মেয়েটা কে বাবা? তোমাদের গুরুমা। একথা শোনার পর আখড়াবাড়ির সকলেই গুরুমাকে ভক্তি করলেন। বিশাখা নামের এই মেয়েটি সারা জীবন লালনের সাথে ছিলেন। লালনের মৃত্যুর তিন মাস পর সেও মারা যান। বিশাখা ফকিরানি প্রায় একশো বছর ধরে ছেউড়িয়ার ছিলেন, কিন্তু তার প্রকৃত নাম পরিচয় জানা যায়নি। এমনকি মৃত্যুর পরও তার কোনো আত্মীয় বা পরিচিতজনকে খুঁজে পাওয়া যায়নি। অচিন মানুষ ফকির লালনের মতোই বিশাখা ফকিরানি আজও এক অচিন নারী। ফকির লালন একদিন তার সাধনা ঘরে একা একা বসেছিলেন। এমন সময় খোকসা থানার কমলাপুর গ্রামের দুইজন ভক্ত এসে জানালেন যে তাদের গ্রামে কলেরা লেগেছে। সেখানকার ভক্ত ফকির রহিম শাহ তার নাবালক পুত্র এবং স্ত্রীকে রেখে কলেরা আক্রান্ত হয়ে মারা গেছে। সব শুনে লালন খুব মর্মাহত হলেন। ফকির রহিম শাহের নাবালক পুত্র শীতলকে নিজের কাছে আনলেন। বিশাখা ও লালন তাকে পুত্র স্নেহে লালন পালন করতে লাগলেন। অন্যদিকে বেশ কয়েক বছর পর ফকির শুকর শাহ তার মাতৃহারা কন্যাকে লালনের কাছে নিয়ে আসেন। লালন সস্নেহে তাকে কোলে তুলে নিলেন এবং বিশাখাকে বললেন, আজ থেকে এই শিশুটিও তোমার কন্যা। পরীর মতো সুন্দর এই মেয়েটিকে লালন পরী না বলে প্যারিনেসা বলে ডাকতেন। আঠারোশো নব্বই সালের সতেরোই অক্টোবর লালন একশো ষোলো বছর বয়সে কুষ্টিয়ার ছেউড়িয়াতে নিজ আখড়ায় মৃত্যুবরণ করেন। আজও সারা দেশ তাকে বাউলেরা অক্টোবর মাসে ছেউড়িয়ায় মিলিত হয়ে লালন শাহের প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করে। তার মৃত্যুর বারো দিন পর তৎকালীন পাক্ষিক পত্রিকা মীর মোশাররফ হোসেন সম্পাদিত হিতকরীতে প্রকাশিত একটি রচনায় সর্বপ্রথম তাকে মহাত্মা হিসেবে আখ্যায়িত করা হয়। রচনার লেখকের নাম রায়চরণ। লালনের বেশ কিছু রচনাবলী থেকে ইঙ্গিত পাওয়া যায় যে তিনি ধর্মগোত্র, বর্ণ, সম্প্রদায় সম্পর্কে আদৌ শ্রদ্ধাশীল ছিলেন না। ব্রিটিশ আমলে যখন হিন্দু ও মুসলিম মধ্যে জাতিগত বিভেদ সংঘাত বাড়ছিল, তখন লালন ছিলেন এর বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর। তিনি মানুষ মানুষে কোনো ভেদাভেদে বিশ্বাস করতেন না। তার কাছে জাতি, ধর্ম, বর্ণ এসবের কোনো মূল্য ছিল না। তিনি ছিলেন মানবতাবাদী। তার শিষ্যদের মতে লালনকে কোনো ধর্ম দিয়ে বিচার করলে তাকে ছোট করা হবে। নিজেকে উনি মানুষ হিসেবে দেখিয়েছেন। আধ্যাত্মিক ফকির লালন শাহ গানের মাধ্যমে সমাজের জাতিভেদ, উঁচু নিচু ধর্মীয় গোঁড়ামি, সুদ প্রথার বিরুদ্ধে মানুষের চেতনা ফিরিয়ে আনেন। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে মানুষের বিবেককে জাগিয়েছেন। মানুষের ভেতরের পশুত্বকে হত্যাকেও মানবতার জয়গান গেয়েছেন। লালন ছিলেন স্বশিক্ষিত, তবে তিনি বিবেকের পাঠশালা থেকে যে শিক্ষা নিয়েছিলেন তা আজও বিশ্বব্রহ্মাণ্ডে চলছে গবেষণার পর গবেষণা। তার পাণ্ডিত্য, তার জ্ঞানের যে গভীরতা, তা আজ মানবজাতির কল্যাণে ব্যবহার হচ্ছে। লালনকে কেউ কোনো কিছু জিজ্ঞাসা করলে কিংবা জানতে চাইলে তিনি তৎক্ষণাৎ গানের মাধ্যমে জবাব দিতেন। আকস্মিকভাবে তার হৃদয় থেকে উচ্চারিত যে গান আর সুর, তা মানুষের অন্তরকে বিকশিত করত।
পৃথিবীতে যুগে যুগে সাধক পণ্ডিত ব্যক্তিরা এসেছেন মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে। তারা কখনো নিজেদের কথা ভাবেননি, ভেবেছেন মানব জাতির কথা, মানুষের মুক্তি খুঁজেছেন, দেখিয়েছেন আলোর পথ। লালনের গান দেহকেন্দ্রিক। গ্রামের মানুষেরা এই গানকে দেহতত্ত্ব বলে থাকে। অর্থাৎ লালন বিশ্বাস করেন এই মানবদেহের মধ্যেই সব আছে, এই দেহের মধ্যেই ভাবের মানুষ, মনের মানুষ, অচিন পাখি বাস করে। লালন মানবদেহকে কখনো ঘর, কখনো খাঁচা, আবার কখনো আরশিনগর নামে ডেকেছেন। বিদগ্ধ ও পণ্ডিতজনের কাছে ক্ষমা চেয়ে আজকের এই ভিডিওটি শেষ করতে চাই। তাদের মতো লালন বিষয়ে পড়াশোনা, তত্ত্ব তালাশ এবং লালন ফকিরের জন্ম, মৃত্যু, জীবন বৃত্তান্ত নিয়ে গবেষণা আমার নেই। ছোটবেলা থেকে গান শুনেছি একান্ত মনোযোগী শ্রোতা হয়ে। তার গানের মুদ্রিত পাঠ যেখানে যত রকম পাওয়া যেত সংগ্রহ করেছি ক্রমে ক্রমে। নানা রকম পাঠভেদ মেনে নিয়ে পড়েছি অসংখ্যবার, এখনও পড়ি। সাইজি ভক্ত খাঁটি বাউলদের কাছ থেকে শুনেছি অনেক গল্প। সেসব মতামতের প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার মতো করে লালন শাহকে নিয়ে আজকে কথাগুলো বলেছি। ভুলভ্রান্তি অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। প্রিয় ভিউয়ার্স, ধর্ম, বর্ণ, জাত নির্বিশেষে ফকির লালন শাহ মানবতায় যেই জয়গান গেয়েছেন তা নিয়ে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, অসংখ্য শেয়ার করুন। আরও এমন রহস্যময় ব্যক্তিদের জীবনের নানান অজানা কথা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের